হ্যালো আমার সোনা বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। চলে এসেছি আবার একটা হট রোমান্টিক গল্প নিয়ে। তো চলো শুরু করা যাক আজকের গল্প। গল্পের নাম 5 বছর পর। রাত ঠিক একটা। শহরের রাস্তাগুলো ঘুমিয়ে পড়েছে, কিন্তু সেই ছোট্ট ফ্ল্যাটটার একটা জানালা আজও জেগে আছে। জানালার পাশে রিমি একটা সাদা শাড়ি জড়ানো ভেজা চুলে বসে আছে। ঘন জ্যোৎস্না যেন তার গায়ে গলে পড়েছে। আজও তার মনে পড়ে যাচ্ছে সেই রাত। প্রথমবার বৃষ্টির মধ্যে ওর হাতটা ধরে রাজ বলেছিল, তুমি জানো রিমি, তোমার শরীরটা আমি দেখতে পাইনি, আমি অনুভব করেছিলাম। বৃষ্টিতে ভিজে যাওয়া তোমার কাপড়ের ভেতরে আমি শুধু হৃদয়টা খুঁজেছিলাম। কিন্তু সে রাতে তোমার চুলে হাত রাখার পর আমি আর নিজেকে ধরে রাখতে পারিনি। ওর সেই স্পর্শটা আজও আমার ত্বকে রয়ে গেছে। জানো, ও আমার শরীরে হাত রেখেছিল, কিন্তু সেটা কাম ছিল না, ছিল একটা প্রতিশ্রুতি, একটা মৃদু কাঁপুনি। আমার বুকের বাঁ পাশে ঠোঁট ছুঁইয়ে জিজ্ঞেস করেছিল, তোমার হৃৎপিণ্ডটা কি আজও কাঁপে শুধু আমার ছোঁয়ায়? আমরা সেই রাতে একে অপরকে ছুঁয়েছিলাম, শব্দ ছাড়া, আলো ছাড়া। কেবল চাদরের নিচে মিশে গিয়েছিল দুটো শরীর। আমরা কথা বলিনি, শুধু নিঃশ্বাস দিয়েছিল। সেই নিঃশ্বাসেই লুকিয়েছিল হাজার কথার চেয়েও বেশি কিছু। আমরা জেগেছিলাম রাত জুড়ে। কোনো নগ্নতা ছিল না, কিন্তু ছিল একটা পরতে পরতে লজ্জার গন্ধ, ঘামের ঘ্রাণ আর ভালোবাসার ঘুম। সে বলল, যদি কোনোদিন ফিরে আসো, আমার শরীরটা তখন থাকবে না হয়তো, কিন্তু আমার ছোঁয়া তোমার ত্বকে, তোমার ঘাড়ের কোলে, তোমার কাঁধের গর্তে চিরকাল থাকবে। তুমি যখনই শাড়ি পরবে, আমি জানি তুমি একবার জানালার পাশে দাঁড়িয়ে বলবে, ওর হাতটা ছিল এখানে, ঠিক এইখানে, বুকের ওপরে। রাজ বলল, আমি ফিরে এসেছি। আমার গায়ে এখনও তোমার নিঃশ্বাস জমে আছে, আমার বুকের ভেতর তোমার হাহাকার, আর আমার চোখের কোণে এখনো জমে আছে সেই রাতের রিমঝিম বৃষ্টির ছবি। এবার আমি আর তোমার স্মৃতিকে ছুঁব না। আমি নিজেই নিজেকে খুলে রেখে বলব, এসো, এবার পুরোটা নিয়ে যাও। চলবে তো? নেক্সট পার্ট পরের পোস্টে। গল্পটা কেমন লেগেছে কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন প্লিজ।